কল্পনা করুন, আপনি একটি অন্ধকার কক্ষে দাঁড়িয়ে আছেন। চারপাশে শুধুই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ আপনার হাতে একটি ছোট টর্চ লাইট আসে। টর্চের আলো যতটুকু এগিয়ে যায়, আপনি দেখেন সেখানে ছোট ছোট জিনিস, পথ, অবস্থা, সবকিছু। কিন্তু এই আলো যদি ছিটিয়ে যায়, অথবা আপনি ঠিকঠাক কোন দিকে তাকাবেন তা না জানেন, তাহলে কি আপনি অন্ধকারে বেরোতে পারবেন? জীবনও ঠিক এইরকম। লক্ষ্য ছাড়া জীবনের পথ অন্ধকারের মতো। কিন্তু একবার আপনি আপনার লক্ষ্য ঠিকমতো ঠিক করেন, লক্ষ্য ঠিক করেন, তখন সমস্ত অবরোধ, বাধা, অসুবিধা সবই শুধু পরীক্ষার মতো মনে হয়। আজ আমি আপনাদের সেই গল্প আর শিক্ষার কথা বলবো যেটা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ফোকাসের শক্তি বুঝতে সাহায্য করবে। জীবনে অনেক সময় আমরা লক্ষ্যহীনভাবে চলি। স্কুল বা কলেজের দিনগুলোতে হয়তো আমরা শুধু পড়াশোনা করি, কিন্তু ঠিক কোন দিকে এগোচ্ছি তা বুঝি না। চাকরির জীবনে আমরা শুধুই বেতন, পদোন্নতি নিয়ে ব্যস্ত থাকি, অথচ আমাদের জীবনের বড় উদ্দেশ্য বা লক্ষ্য ঠিক করা হয়নি। ফোকাস হল সেই শক্তি যা আমাদের লক্ষ্যের দিকে টেনে নিয়ে যায়, যত কঠিনই হোক পথ। অনেকেই ভাবেন কাজেই মনোযোগ দাও, সময় নষ্ট হয় না। কিন্তু আসল ব্যাপার হলো, ফোকাস শুধু মনোযোগ নয়, এটি হলো জীবনের দিশা। আমি আপনাদের একটা গল্প বলি, রাহুলের পরিবর্তন। রাহুল এক সাধারণ ছেলে, গ্রামের ছোট্ট একটি বাড়িতে বড় হয়েছে। স্কুলে ভালো ছিল না, কিন্তু খেলাধুলায় হাবুডুবু করত। কলেজে ঢুকলে বুঝল এখানে তার কিছু করতে হবে। প্রথমে এসে লক্ষ্যহীন ছিল। চাকরির জন্য সারাদিন দৌড়াদৌড়ি, ফেসবুক, বন্ধুদের সঙ্গে সময় কাটানো, এভাবেই দিন কাটছিল। একদিন কলেজে এক অতিথি বক্তা বললেন, যে ব্যক্তি নিজের লক্ষ্য ঠিক করে সে কখনো হারায় না, যে ব্যক্তি ফোকাস হারায় সে সবকিছু হারায়। রাহুল তখন প্রথমবার বুঝল সে শুধু সময় কাটাচ্ছে। সে ভাবল, আমার জীবনে আমাকে ঠিক করতে হবে কি চাই, কোথায় যেতে চাই। এরপর রাহুল তার লক্ষ্য ঠিক করল। সে চাইল নিজেকে একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে। তারপর সে তার প্রতিদিনের সময়, শক্তি, মনোযোগ শুধু এই এক লক্ষ্যেই ব্যয় করতে শুরু করল। ফল কি? প্রথম তিন মাসে সে শূন্য থেকে শুরু করে কিছু প্রজেক্ট জিতল। এক বছর পরে সে একটি বড় এজেন্সিতে চাকরি পেল। তিন বছর পরে সে নিজেই একটি সফল ডিজিটাল মার্কেটিং ফার্ম চালু করল। এখান থেকে আমরা কি শিখতে পারি? লক্ষ্য ছাড়া জীবন মানে শুধুই হাওয়া। ফোকাস হলো সেই শক্তি যা লক্ষ্য অর্জনের পথে বাধা কমায়, ছোট ছোট পদক্ষেপ বড় সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়।
ফোকাস শুধু লক্ষ্য নয়, এটি হলো মনোভাব। জীবনে অনেক সময় আমরা লক্ষ্য ঠিক করি, কিন্তু মনোযোগ হারিয়ে ফেলি। তখন লক্ষ্য থাকে, কিন্তু বাস্তবায়ন হয় না। ধরা যাক আপনি বললেন, আমি একজন লেখক হব, কিন্তু প্রতিদিন লেখার জন্য শুধু পনেরো মিনিট ব্যয় করলেন এবং সামাজিক মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা কাটালেন। লক্ষ্য তো ঠিক আছে, কিন্তু ফোকাস নেই। ফলাফল শূন্য। ফোকাস মানে হল অপ্রয়োজনীয় বিষয় বাদ দেওয়া, শুধু মূল লক্ষ্য কাজের দিকে নজর রাখা, ছোট ছোট সাফল্যকে গুরুত্ব দেওয়া। রাহুলের গল্পের মতো আমাদেরও উচিত নিজের লাইটের দিকে লক্ষ্য রাখা। একজন সফল উদ্যোক্তা হলেন ইলন মাস্ক। তিনি একই সময় স্পেসএক্স, টেসলা, নিউরালিঙ্ক সবকিছু পরিচালনা করেন। কিভাবে? ফোকাস। প্রতিটি দিন তার লক্ষ্য অনুযায়ী সময়কে ভাগ করে নেন। কোন কাজ অপ্রয়োজনীয় তা দূরে রাখেন। ফোকাস মানে শক্তি বিকেন্দ্রীকরণ না করা, এক জায়গায় মনোযোগ কেন্দ্রীভূত করা। জীবনের লক্ষ্য ঠিক করার আগে প্রথমে নিজেকে চিনতে হবে। আপনি আসলে কে? আপনার শক্তি, দুর্বলতা, স্বপ্ন, আগ্রহ কোথায়? আমরা প্রায়ই অন্যের জীবন দেখে তার প্রতি অনুপ্রেরণা পাই, কিন্তু অন্যের লক্ষ্য আপনাকে ঠিকভাবে সাফল্যের পথে নিয়ে যাবে না। উদাহরণস্বরূপ, যদি আপনার বন্ধু হয় একজন ডাক্তার এবং আপনি ডাক্তার হওয়ার চেষ্টা করেন শুধুমাত্র তার জন্য, কিন্তু আপনার আসল আগ্রহ কল্পনা বা প্রযুক্তিতে, তাহলে সাফল্য খুব কঠিন হবে। লক্ষ্য ঠিক করার জন্য কিছু প্রশ্ন করুন। আমি কোন বিষয়ে সবচেয়ে ভালো? আমার কোন কাজ করতে সবচেয়ে আনন্দ লাগে? আমি কোন সমস্যার সমাধান করতে চাই? আমার জীবনের বড় স্বপ্ন কি?
এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়া মানে হল নিজের ফোকাসের দিক খুঁজে পাওয়া। ফোকাসকে শক্তিশালী করার জন্য লক্ষ্য স্মার্ট হতে হবে। স্পেসিফিক, নির্দিষ্ট, লক্ষ্য স্পষ্ট হতে হবে। মেজারেবল, পরিমাপযোগ্য, লক্ষ্য কতটা সফল তা পরিমাপ করা যাবে। অ্যাচিভেবল, সাধ্য, লক্ষ্য বাস্তবসম্মত হতে হবে। রেলেভেন্ট, প্রাসঙ্গিক, আপনার জীবনের বড় উদ্দেশ্যের সঙ্গে সম্পর্কিত। টাইম বাউন্ড, সময় সীমাসহ, লক্ষ্য পূরণের জন্য নির্দিষ্ট সময় থাকবে। ভুল লক্ষ্য, আমি ধনী হব। স্মার্ট লক্ষ্য, আমি আগামী তিন বছরের মধ্যে ডিজিটাল মার্কেটিং ফার্ম খুলব এবং প্রতি মাসে দুই লক্ষ টাকার আয় করব। রাহুলের উদাহরণে সে স্মার্ট লক্ষ্য ঠিক করেছিল। তার লক্ষ্য স্পষ্ট, পরিমাপযোগ্য, সাধ্য, প্রাসঙ্গিক এবং সময়সীমা নির্দিষ্ট ছিল। ফলে তার প্রতিদিনের কাজের ফোকাস স্পষ্ট ছিল। লক্ষ্য ঠিক করলেই হবে না, প্রতিদিনের অভ্যাসে ফোকাস প্রয়োগ করা আরও গুরুত্বপূর্ণ।
প্রাধান্য নির্ধারণ করুন। প্রতিদিন সকাল শুরু করার আগে তিনটি গুরুত্বপূর্ণ কাজ চিহ্নিত করুন। সেই তিনটিতে পুরো মনোযোগ দিন। সময় ব্লকিং। একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ করুন। উদাহরণস্বরূপ, সকাল ছয় থেকে আট শুধু পড়াশোনা বা কাজের জন্য। সোশ্যাল মিডিয়া, ফোন সব বাকি সময়। ব্যর্থতাকে শেখার উপায় বানান। ফোকাস মানে সবসময় সফল হওয়া নয়, ব্যর্থতাকে শেখার উপায় বানানো। যেমন রাহুল প্রথমবারে প্রজেক্ট হারাল, কিন্তু সে ব্যর্থতাকে বিশ্লেষণ করল এবং পরবর্তীবার সফল হল। মনোযোগ প্রশিক্ষণ। Meditation, deep work, focus exercise সবই মনোযোগ বাড়ায়। একটানা পঞ্চাশ মিনিট কাজ করুন, তারপর দশ মিনিট বিরতি। এই পদ্ধতিতে ফোকাস শক্ত হয়। সীমারেখার গল্পটি মনে করুন। মাঝে মাঝে আমাদের মনে হয় আমরা করতে পারব না, কিন্তু ফোকাসের শক্তি মানুষকে সীমা অতিক্রম করতে শেখায়। সীমারেখা গ্রামের ছোট্ট মেয়ে। সে চেয়েছিল দেশের সেরা বৈজ্ঞানিক হতে, কিন্তু তার স্কুলের অবকাঠামো খারাপ, শিক্ষক কম, বই সীমিত। অনেকেই বলল, এত সীমাবদ্ধতা, তুমি পারবে না। সীমারেখা হাল ছাড়েনি। প্রতিদিন সকালে তিন ঘন্টা বাড়িতে পড়াশোনা করত, অনলাইন রিসোর্স ব্যবহার করত, নিজের ছোট প্রজেক্ট করত। ফোকাস তার শক্তি হয়ে দাঁড়ায়। আজ সীমারেখা দেশের প্রথম সারির বৈজ্ঞানিক। তার গল্প প্রমাণ করে, লক্ষ্য plus focus is equal to অসম্ভবকে সম্ভব করা। জীবনে ফোকাস হারানো স্বাভাবিক, কিন্তু পুনরায় সংযোগ করতে কিছু কৌশল আছে। লক্ষ্য স্মরণ করুন। আপনার বড় লক্ষ্যকে কোথাও লিখে রাখুন, দরজা বা ডেস্কে রাখুন। মাইক্রো লক্ষ্য ঠিক করে ফোকাস ফিরে পান। নেগেটিভিটি দূরে রাখুন। ফোকাসকে বিরক্তি দেবে এমন মানুষ বা পরিবেশ থেকে দূরে থাকুন। নিজেকে পুরস্কৃত করুন। প্রতিটি ছোট সাফল্য উদযাপন করুন। জেফ বেজোস অ্যামাজন শুরু করার সময় তার পুরো ফোকাস শুধু ই কমার্সের ভবিষ্যৎ গঠনের দিকে ছিল। মলালা ইউসুফজাই মেয়েদের শিক্ষার জন্য যুদ্ধ করার সময় তার লক্ষ্য এবং ফোকাস একদম পরিষ্কার ছিল। এইসব মানুষ দেখিয়েছে, ফোকাস শুধু লক্ষ্য নয়, এটি জীবনের নির্দেশনা এবং শক্তি। ফোকাসের শক্তি এমন যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে, কিন্তু লক্ষ্য ছাড়া ফোকাস মানে নেই। লক্ষ্য ঠিক করুন, স্মার্ট পদ্ধতিতে পরিকল্পনা করুন এবং দৈনন্দিন অভ্যাসে ফোকাস বজায় রাখুন। আপনি হয়তো ছোট একটি পদক্ষেপের মাধ্যমে শুরু করবেন, কিন্তু প্রতিদিনের ফোকাসের মাধ্যমে বড় সাফল্য আসবে। মনে রাখবেন, লক্ষ্যহীন জীবন মানে অন্ধকার, আর ফোকাস মানে সেই আলো যা আপনাকে পথ দেখায়। রাহুল, সীমারেখা, জেফ বেজোস, তাদের গল্প আমাদের শেখায় লক্ষ্য plus focus is equal to জীবনে অদম্য শক্তি। আজ থেকে নিজেকে জিজ্ঞেস করুন, আমি আসলে কে? আমার জীবনের লক্ষ্য কি? আজ আমি কি ফোকাস করেছি?
এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনার কাছে থাকে, আপনি যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। আপনারা যারা আজ এই গল্প এবং ফোকাসের শক্তি শুনেছেন, মনে রাখবেন, জীবন আপনার হাতে। লক্ষ্য ঠিক করুন, ফোকাস বজায় রাখুন আর প্রতিদিনের ছোট পদক্ষেপের মাধ্যমে বড় সাফল্য অর্জন করুন। আর হ্যাঁ, যদি এই ভিডিও বা স্পিচ আপনাদের অনুপ্রেরণা দেয়, জীবন বদলানোর জন্য শক্তি দেয়, তাহলে নিচে লাইক দিন, কমেন্টে নিজের লক্ষ্য ও গল্প শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আমরা একসাথে শেখার এবং উন্নতির পথে এগোচ্ছি। মনে রাখবেন, লক্ষ্য ঠিক করুন, ফোকাস রাখুন এবং কখনো হাল ছাড়বেন না। ধন্যবাদ এবং আপনার যাত্রা হোক সফলতার পথে।